উপরে একজন আছে সে সবই দেখে সে ধরে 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 না ধরলে আবার সারে না তোমার মা আমার অত্যাচার করে আমার মা তো অত্যাচার করে হ্যাঁ যেই মানুষ জীবন একটা মশা মারণে থাকপুর দিয়া তুই বললি আর আমি বিশ্বাস করুম আমার মার প্যাট থেকে তো আমি হয়েছি আমি তো তোর মার থেকে হই না তোর প্যাট থেকে হই নাই যে আমার মার কথা তুই বলবি আর আমি বিশ্বাস করব আমি আপনার থেকে এটা কখনো আশা করি নি কোনটা এই যে আপনার শাশুড়ি আপনার জান্নাত একটা দেওর আপনার ছোট ভাইয়ের মতোই তো কিন্তু আপনি যেভাবে অত্যাচার করেন এটা কিন্তু আপনার মানায় না বাবা শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করলে আপনি জান্নাতে যাবেন যে কাজগুলো করতেছেন ঠিক করতেছেন না ভাই যদি জানে আপনি ডাইক তালা দিয়ে দিব আরে তো ভাইরে তো আসলে নিচে কবি বিনার রাখছি আমি যেটা বলবো সেটাইও শুনবে হ্যালো কি সুন্দর নাটক নাটকবাজ বাহ বাহ তোমারে না চলচ্চিত্র পুরস্কার দাও করে আমছিলাম আমার একটা মেয়ে দরকার একটা বউ দরকার তুমি তো বউ হও না মেয়ে হও না এটা অত্যাচারী মানুষ করো দুই মাই পুতে মিলা এই যে কমলাপুর আছে না ওইখানে যাই ভিক্ষা করো আর নালে সাইদাবাদ যাও নালে যাত্রাবাড়ি যাও আর সেটাও যদি না পারো গুলিস্থান যাও ভালো টাকা ইনকাম হবে তোমাদের খাওয়ানো হবে আর ওই যে কোশ্চিন ফি তারপর ওই যে ভার্সিটির ফি সব দেওয়া হবে কে আসলো আরে বাবা সাররা বেতন দাও না টাকা পয়সা দেওয়া করে কোচামাইরা ইঙ্গিতে কথা কয় আজকে ছয় মাস ধরে বেতন দাও না চার মাস ধরে কোচিং ফি না কি করবো সংসার কি আমার আছে যে তোর বাসিটির বেতন দিব তোর প্রাইভেটের বেতন দিব আমার কাছেই তো একটা টাকা থাকে না আমার কাছে তো একটাকা টাকা না এখন তোর বাই বিদেশ থেকে যা টাকা পাঠায় সব তোর বাবির অ্যাকাউন্টে আমার কাছে কি একটাকাও টাকাও দেয় আমি এত কিছু বুঝি না আমার বাসির বেতন দাও আর কোচিং ফি গুলো দাও আমার কোলে লাভ হইব তোর বাবির কাছে যা ক আমি বাবিরে কই দেব তুমি ক। পরস তুই বাসিদের কয় টাকা লাগে কি না লাগে সেটা কি আমি জানি তুই জানোস তুই যা তোর বাবিরে ক দূর ভাল লাগে না কিছু এডি কইলে হইব ভাল লাগে না তুই কি করব পড়া লেখা ছাড়া তুই কি করবি চাকরি বাকি করব আর কি করব ওই ভাবি ভাবি ওই ভাবি ভাবি আমি তো পান খাই তোরা সবাই তো জানস তোর ভাবির কাছে পানের টাকা চাইলে দুনিয়ার আবল তাবল কথা কয় মাস একবার পানের টাকা দেয় একবার পানের টাকা দিলে কি আমার হয় আমার দৈনিক চল্লিশ পঞ্চাশ টাকার পান লাগে সুবাড়ি লাগে তার ভাবি হেই টাকা তো দেয় না মাস একবার দেয় নাহলে আমার পানের টাকা জমা জমা তাহলে দিতাম আর আমি বাড়ি গারে কি ডাকাত পড়ছে হ্যাঁ এরকম মেটাইতাছো কেন কথা ছিল কিছু কি কথা বলো আমার বার্ষিক টাকা লাগতো কিছু কোচিং ফিও বাকি বার্ষিক টাকাও বাকি প্রায় চার পাঁচ মাসের টাকা পয়সা বাকি সরমে আমি বার্ষিক দিতে পারি না প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবো আমি কি করবো সারা রাউন্ড অনেক কথা বলে মাঝখান থেকে বাহার ঢুকাবেন না আমি কি করব বলো ভাবি 35000 টাকা দেনা আমার বাড়তিতে লাগবো টাকার কি গাছ লাগাইছি আমি হ্যাঁ যে যখন চাইবে তখনই দিয়া দিমো তে লাগলে দিবেন না ভাই অত প্রত্যেক মাসে খরচ পড়ে এই মাসে তো পড়াইছে আমগো দুজনের খরচই তো পড়ে মুখে মুখে তর্ক করো কেন তর্ক করা শিখে গেছো হ্যাঁ খাইতাছো পড়তাছো থাকতাছো এগুলা কি টাকা যায় না মাগনা আসে

আর সেটাও যদি না পারো গুলিস্তান যাও ভালো টাকা ইনকাম হবে তোমাদের খাওয়ানো হবে আর ওই যে কোশ্চিন ফি তারপর ওই যে ভার্সিটির ফি সব দেওয়া হবে যাও বাসা থেকে বের হও তুমি আর তোমার বাবা মনে করতে দি দিকে ভাবি এটা কি বললেন কি হ্যাঁ মুখে মুখে তর্ক করো তোমার ভাই বিদেশে দাদার মতো খাটনি করে আর তোমরা কি করো হ্যাঁ তুই মায়ের পথে বসে খাইতাছো আবার কি বলতাছো কোচিং ফি ভার্সিটির ফি এগুলো আমি দেব আরে এত বড় দামটা ছেলে হয়ে গেছো ইনকাম করতে পারো না লজ্জা করে না ভাবের কাছে টাকা চাইতে বৌমা তুমি মনে ভুলে গেছো আমার ছেলে আমার পোলা লেগে গেছে আপনার পোলা লেগে গেছে হ্যাঁ তাহলে বিয়ে করে থয়ে গেছে কেন তোমার বিয়ে করে আনছিলাম আমার একটা মেয়ে দরকার একটা বউ দরকার তুমি তো বউ হও না মেয়ে হও না একটা অত্যাচারী মানুষ হইছো কি বললেন আপনি হ্যাঁ কি বললেন আমি অল্পচারি একটা মানুষ হইছি হ্যাঁ আমি অল্পচ আপনিরা কি হইছেন আমার জামাই টাকায় বইসা বইসা আপনা খাইতেছেন আপনারই দামড়া পোলাটা বইসা বইসা খাইতেছে আবার বলতেছেন আমি অল্পচারি মানুষ হইছি আপনাদের তো সাত কাপলের ভাগ্য যা আমার মত একটা বউ পাইছেন ভাবি আপু যে কাজগুলা করতেছেন ঠিক করতাছেন না ভাই যদি জানে আপনি ডাইরেক্ট তালা দিয়ে দিব আরে তো ভাইরে তো আসলে নিচে কবি বিনার আইছি আমি যেটা বলবো সেটাইও শুনবে বুঝছস না কে এলো

আকি মন করে আসলা জানেন নান্টি এই তো আপনাদের ছেলে আজকে 3 থেকে 4 বছর বিজাশ থাকে এক লাখ ভাল লাগে বাবীর তো সৌভাগ্য একটা শ্বশুরি আছে তারপর দেবর আছে ওনার সময় কেটে যায় কিন্তু আমার তো সময় কাটে না আমার অনেক শক ছিল আনটি আমার একটা দেবর থাকবে একটা ননদ থাকবে শ্বশুরের সেবা যত্ন করব সারাদিন দিন আমার দিন কেটেছে কিন্তু দেখেন কি পোড়া কপাল আমার কি হইনি এই কারণে চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে কি বলবো আমার দুঃখের কথা কেউ পায়া ওষ্ঠালাতে দেয় আর কেউ না পায়া আশ্বাস করে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না উঠেন আমা ভিতরে যান ভাবি থাক একটু গল্প করি আরে না আমার ওষুধ আছে তো আমার ওষুধ খাবে পান খায় জানা ভিতরে যান তুমি দাঁড়ায় আসো কেন হ্যাঁ যাও ওখান থেকে তর্ক করো হ্যাঁ বাইরের একটা মানুষ আছে তার সামনে কি বলতে সেটা পর্যন্ত জানো না কি পড়াশোনা কর আর আপনি জানেন মাউশালি কেন্দ্রে একটা কথা বলবো না ভদ্রতা বজায় রাখা শিখো বুঝতে পারছো চাও এখান থেকে বুঝলাম না তুমি কই তাকাই রইছো হ্যাঁ ভভিতিক কেন এরকম ভাবে তাকাই রইছো তোমার তো চরিত্র মনে হয় সমস্যা আছে চরিত্রটা ঠিক করো যাও যাও বৌমা উপর একজন আছে সে সবই দেখে সে ধরে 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 না ধরে আবার ছাড়ে না আপনারে না জ্ঞান দিতে বলে ভিতরে যান আয় বাবা দেখছো মা আমার কপালটা কত ভালো আমি উঠতে বইতে উষ্টালার খাই আমার বোন আর তোমার দেবন নাই শাশুড়ি নাই শ্বশুর নাই তারা নাই ভালো হয়েছে উষ্ঠাল খাওয়া লাগে না তারা থাকলেও মনে হয় উষ্ঠাল আত্মি তোমার আয় বাবা দাওয়াত দিন যাইতে বলতে হবে তা ভাবি কি খবর আপনার ভালো কিন্তু ভাবি আপনার থেকে এটা কখনো আশা করিনি কোনটা এই যে আপনার শাশুড়ি আপনার জান্নাত একটা দেওর আপনার ছোট ভাইয়ের মতোই তো কিন্তু আপনি যেইভাবে অত্যাচার করেন এটা কিন্তু আপনার মানায় না ভাবি শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করলে আপনার জান্নাতে যাবেন এমন জান্নাত যদি আপনার ঘরে থাকতো না তাহলে আপনিও বুঝতেন যে এই জান্নাতের কত জ্বালা দেখছেন আমার কপালটা কি পড়া আমার একটা দেবর নাই একটা ননদ নাই একটা শাশুড়ি নেই যদি একটা শাশুড়ি থাকতো তার সেবা যত্ন করে তো জান্নাতে যেতে পারতাম কিন্তু ওই ভাগ্যটা আমার আল্লাহ দেয়নি নেই আপনি তো পাইছেন পায় মর্ম বুঝতেছেন না এক কাজ করেন আমার শাশুড়ি আমার দেবরকে আপনার ঘরে নিয়ে যান সমস্যা কি আপনি নিয়ে তাদের কিছু যত্ন করেন ছি ছি ভাবি আপনি যে এতটা খারাপ আগে বুঝতে পারেনি এই আজকে দেখে বুঝতে পারতেছি আপনার কাছে আসি একটু গল্প করব কিছু শিখবো আপনার বড় বোনের মতো কিন্তু আয়সা যা দেখতেছি অত্যাচার সারা আর কিছু শিখা যাবে না বেরো বের হও আর কখনো তুমি আমার বাড়িতে না বুঝতে পারছো আর তোমার যদি এত দরদ লাগে আমার দেবরকে আর আমার শাশুড়িকে তোমার বাসায় পাঠিয়ে দেবো না প্রেমও করতে পারবা আমার যত্নও করতে পারবো বের হও ভাবি মুখ সামলায় কথা বলছি বের হও আপনার দেবর আমি সবসময় আমার ভাইয়ের মতো তুমি কিছু কি দেখো সেটা আমার বোঝা হয়ে গেছে বের হও বের হও

বুঝেন এবার বাসা থেকে বিদায় হন যেই মেয়ে আমার ছায়ে পাড়া দেওয়ার যোগ্যতা রাখে না সেই মেয়ে আমার সাথে মুখে মুখে তর্ক করে দিতে গেছে আমার কতগুলো কথা শোনা গেছে ফকিনের মে দুই টাকার মেয়ে রাস্তার মে ওর কত বড় সাহস দুই টাকা মুখ দেখতে না দেখতেই বড় বড় কথা বলা শুরু করে এই বড় অনেক ভালো তোমার থেকে ভাবি কি ঠিক হইতেছে না

আমি হুট করে দেশে এসে কি দেখতেছি আম্মা আমার পায়ে ধরছে কত কান্না কাটি করছে কত মেনতে করতেছি আন্ন কোনো কথাই আমার শুনে না আমারে কি বলো জানো কয় তুই ফকির নিন মেয়ে তুই ছোট ঘরের মেয়ে তোর বর কোন যোগ্যতা নাই তুই বাসা থেকে বের হয় তোর মতো ফকির নেরে লাগবে না আমার ছেলেরা আবার বিয়ে করো মু সি আম্মা আমি আম্মা কি বলবো আম্মা তোমার দ্বারা আমি এটা আশা করি নাই আর তুই সত্যি রাজি গাও সত্যিরা বলতে বলো সত্যিটাই তো বললাম কি সত্যি দেখিনি বাবা আমি তোমার নিজের চোখেই দেখলাম তুই তোর ভাবির সাথে খারাপ ব্যবহার করতেছো আমি বিদেশ গেছি কেন তোদের সুখের কথা চিন্তা করি তুই আর তোর তোর ভাবিরে উঠতে বসতে যন্ত্রণা দোস এগুলো কিন্তু ঠিক না তুমি জানলো না তোমার ভাই চরিত্র ফালা না আবার দেখি কেমনে কেমনে তাক আমি রুমে গেলে তোর যারা মেলা থাকলে কেমনে কেম নেন ধরা অনেক কথা তোমার সহ্য করছি অনেক কথা তোর সহ্য করছে আমার ছেলে না আমি কিছু বলবে না খবর দেখছো তোমার সামনে কেমন ছেড়ে দিতাছে আমারে আমি বলছি কি আমি তো তোমার বড় ভাইয়ের বউ মায়ের মতো তুমি আমাদের এমন তাকায় না কই কি বড় ভাইয়ের বউ তো কি হইছে আপনার তো এখন তো আপনার বয়স তো শেষ হয়ে যায় নাই ভাই তো আর বাহিরে থাকে ভাই তো আর বাংলাদেশে থাকে না সমস্যা কি ভাই তো জানতে পারবে না এইসব কথা বলে তুই যে আমার ভাই আমার সাথে চিন্তা করতে লজ্জা লাগতেছে বড় ভাবি কি হ্যাঁ মায়ের মতো আর সেই মার দিকে তুই খারাপ নজর দিছ ফারুক তার বিশ্বাস করাইতে পারমো না আমরা তোর বউ যা কইতাছে সত্যি কইতাছে সর আমরা যামুগা আয় বাবা হ্যাঁ যাওগা সমস্যা নাই যাও আয় তেজ দাও আমার লগে বের করে দিছ একদম ঠিক কাজ করছো চলো ঘরে চলো ফ্রি তোমার আসতে কোনো কষ্ট হয় নাই তো না আয় রে কি সুন্দর নাটক বাস বাহ তোমারে না চলচ্চিত্র পুরস্কার দেওয়া উচিত তুমি কি পাগল হইছো কান চলচ্চিত্র পুরস্কার দেওয়া উচিত বিদেশি তোমার এই সিন গুলা যদি ওইখানে নিয়ে হলে সারা যায় ও দেখে যে কি টেস্ট কি মজা পাইবো তারা তোমার পুরস্কার সারা ওয়ার্ল্ড থেকে দিবে তুমি কি পাগল হয়ে গেছো আমি পাগল হয়ে গেছি আমি পাগল হয়ে গেছি তুমি মনে করছো কি আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু বুঝি না আমি জানতাম তো তুমি সব নেই জানো জানি দেখেই খেইতো জানি দেখেই তো আমার মারা বের করে দিছি আর জানি দেখেই তো ভালো কাজ করছো তো বের করে দিছো আমার কথা কস লজ্জা লাগে না মারতাছো কেন আমারে তোর মারতেছি কে তুই বুঝছস না একটু বুঝছস না হ্যাঁ তোর মা অত্যাচার করস কেন তোমার মা আমার অত্যাচার করে আমার মা তোর অত্যাচার করে হ্যাঁ যেই মানুষ জীবন একটা মশা মারেনে থাপপুর দিয়া তুই বললি আর আমি বিশ্বাস করুম আমার মার পেট থেকে তো আমি হইছি আমি তো তোর মার থেকে হই না আর থেকে ওই নাই যে আমার মার কথা তুই বলবি আর আমি বিশ্বাস করু আমার ছোট ভাই তো কোনো জোর দেয় হ্যাঁ ওরকম ছোটো ভাই আমার না আমি তখন ছোটো ভাইয়ের চিনি আমার ছোটো ভাইয়ের নামে তুই যখন এইসব কথাবার্তা বলতেছিলি আমার মার নামে বলতেছিলি আমার ভিতরে রক্তগুলা এরকম এরকম করে কামড়াইতেস আমার শরীরটারে আমি তখন নিজেরা বুঝাইছি ফারুক কন্ট্রোল কন্ট্রোল কিছু বলিস না এখন তো মা নাই আমি চাই নাই মার সামনে তোর গায়ে হাত তুলতে আমার ছোট ভাইয়ের সামনে গায়ে হাত তুলতে পাগল হয়ে গেছো হ্যাঁ আমি পাগল হয়ে গেছি আমার স্পর্শ করবি না স্পর্শ করবি না শয়তানের বাচ্চা আমি মনে করছিলাম তুই একটা ভালো মেয়ে তুই ভালো মেয়ে তুই ভালো হ্যাঁ তুই ভালো তুই সুন্দরী তোর চেহারা সুন্দর তুই স্মার্ট কিন্তু তোর মনের ভিতরে কুৎসিত কালো ডাস্টবিন পায়খানার গুছারা তোর ওই মনের ভিতরে কিছু নাই তুই এক কোন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো তুমি কি পাগল হয়ে গেছো শুনো না তোমার মা আর তোমার ভাই যা করছে তার জন্য তো তারা শাস্তি পাইছে চলো তুমি ফ্রেশ হয়ে আমার মা ভাই কি করছে আমার মা ভাই কি করছে আমার মা ভাই কিচ্ছু করে না নিরপরাধ নিষ্পাপ ফেরেশতা আমার মা আর আমার ভাই আর তোরে এই আমার মার জন্য আলাদা টাকা পাঠিয়েছে আবার ভাইয়ের জন্য আলাদা টাকা পাঠিয়েছে আমার ভাইরে টাকা দেশ নাই কেন আমার ভাই ভার্সিটির বেতন কেন দেশ নাই প্রাইভেটের বেতন কেন দেশ নাই সবের টাকা দিয়ে দিয়েছি তো এই মিথ্যা কথা বলবি না একদম মিথ্যা কথা বলবি না আমার ভাই মনে হয় জুয়া টুয়া খেলে এই জন্য টাকা পয়সা নিয়ে মনে হয় সব খরচ তুই জুয়ান নি তুই জুয়ান নি তুই জুয়া খেলস টাকা নিয়া তুই টাকা নিয়া তোর তোর বাপের বাড়ি পাঠাস তুই স্বর্ণের চেন কিনস স্বর্ণের আংটি কিনস স্বর্ণের বালা কিনস টাকা টাকা নিজের নামে রাখছো হ্যাঁ মনে করো ব্যাংকে তোমার অনেক টাকা হ্যাঁ সব টাকা আমি আমার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে নিয়ে নিছি এক টাকাও নাই তোর অ্যাকাউন্টে আমার বাসার থেকে তোর নিয়ে আমি সংসার করবো না যেই মেয়ে আমার মা ভাইয়ের দেখতে পারে না আমার মা ভাইয়ের অত্যাচার করে তার নিয়ে আমি সংসার করবো না বেরো আমি কই যাবো এটা আমার সংসার আমি কোথাও যাবো না জুতা দাবাই তোরে বের করবো জুতার বাড়ি খাবি না বেরোবি তিন গণ তিনের ভিতরে যদি না বেরোস জুতাটা বাইরে যেতে বাইরে বের করবো দেখো কাজটা কিন্তু দুই যাইতেছি বেরো কাজটা না তুমি ঠিক না আবার কথা তোমার আমি দেখে নেবো দেখিস তুই আমারে অনেক মানুষ আমারে দেখতে দেখতে আজকে আমার বয়স চল্লিশ বছর হয়ে গেছে গা তোর মতো মেয়ে আমারে দেখবে